কই তো দিলি তোরা লাভ হইলো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য মা মেয়ে ম্যাচিং কিছু হুডি কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আজ কিন্তু হুডি কর্সও থাকবে, প্লাস হচ্ছে সিঙ্গেল হুডিও থাকবে, ঠিক আছে?
জি, বাচ্চাদের থেকে স্টার্ট করে পুরোটা কর্সেট পর্যন্ত থাকবে।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা বাচ্চাদেরগুলো দেখাই, পরে হচ্ছে আমরা কর্সেটগুলো দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম হিট একটা ডিজাইন। এটা কত থেকে কত বছর পর্যন্ত?
এটা এক থেকে তিন বছর পর্যন্ত পড়তে পারবে।
এক থেকে তিন বছর পর্যন্ত পরা যাবে। প্রাইস কত করে?
প্রাইস পড়বে তিনশো টাকা, শুধু এই জিরো সেক্টরটাই তিনশো টাকা থাকবে।
তিনশো টাকা। আচ্ছা, শুধুমাত্র এই সাইজটাই তিনশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এর থেকে সেম কালার যদি পাঁচ বছর বা চার বছর নিতে যায় তিনশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম এই যে দেখেন, এটা একটা কালার তিনশো টাকা। এটার ভিতরে এটা একটা কালার, এক থেকে তিন বছর, তাই না?
জি
এটা দেখেন সেম, এটাও।
হ্যাঁ, আবার তিন থেকে বেশি নিলে সাড়ে তিনশো টাকা হবে, তখন ছয় পাঁচের মধ্যে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে সাত থেকে দশ এগারো বারো বছর।
সাত থেকে দশ এগারো গেলে কালার চেঞ্জ হবে, দশ এগারো বা বারো বছর। হ্যাঁ, চারশো টাকা পড়বে।
প্রাইস কত এটার? চারশো টাকা। মানে সাইজ অনুযায়ী কিন্তু আমরা হচ্ছে পঞ্চাশ টাকা করে মানে দাম আপ ডাউন করতেছি।
জি জি, কাপড়ের দামটা জাস্ট দিবে, বাকি সব সিমিলার আছে, সেম আছে।
আচ্ছা, প্রাইস থাকবে সেম চারশো করে।
জি, প্রাইস চারশো টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ক্যাপ থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ টোটালি কম্বল কাপড়, দেখেন কি ভারী, সামনে পকেট আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজটা।
এটা একদম বিগ সাইজটা, ছিচল্লিশ পর্যন্ত নাকি?
জি, ছেচল্লিশ পর্যন্ত পরা যাবে।
ছিচল্লিশ পর্যন্ত বডি পর্যন্ত। এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখেন চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, সবগুলোর সাথে হোয়াইট থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, তাই না?
জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এবং এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, চারশো পঞ্চাশ। এখন দেখাবো হুডি কর্স, যারা ট্রাউজার সহ ম্যাচিং কালার চাচ্ছেন তাদের জন্য। এই যেটা কিন্তু আপনার হাতার সাথে এবং এই যে কন্ট্রাস্ট আছে এই কালারের সাথে কন্ট্রাস্টে ট্রাউজারটা পেয়ে যাবেন।
প্যান্ট ম্যাচিং পাবে
এই হচ্ছে এটা ট্রাউজার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মানে শীতের জন্য এর থেকে আরামদায়ক কালেকশন কিন্তু আর কিছু হয় না, তাও আবার ছয়শো পঞ্চাশে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাবেন, আর যারা হচ্ছে খুচরা নেবেন পার পিস একশো টাকা করে বেশি দিতে হবে।
জি, একশো টাকা এক্সট্রা হয়ে যাবে,
ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
জি জি
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার, সবগুলো কন্ট্রাস্টগুলো দেখেন একদম নতুন আসছে, তাই না?
জি, প্রতিদিন কালার স্টক হচ্ছে, সমস্যা নেই।
নতুন নতুন অনেকগুলো কালার আসছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, দেখতে পাচ্ছেন? এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
ছয়শো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা অ্যাশের সাথে আছে। দেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটার ভিতর এইটা একটা কালার, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সেম ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। তিন পিস নিলেই হোলসেল, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটাও সুন্দর একটা কালার কিন্তু, লাস্ট অন।
লাস্ট অন হুডি দেখাবো।
আচ্ছা, এখন কিছু ডেনিম দেখাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
এটা প্লাজো কাট, ঠিক আছে? এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
সিক্স পকেটের ব্যাগিও আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দুইশো পঞ্চাশে দুইটা কালার হবে।
এই যে দুশো পঞ্চাশের দুইটা কালার হবে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কোমরটা এলাস্টিক করা, ঠিক আছে?
এটা হবে সিক্স পকেটের ব্যাগ। জি, এটা চারশো টাকা পড়বে সিক্স পকেটের বেগি প্যান্ট ডেনিমের।
প্রাইস কত? চারশো টাকা। আচ্ছা, এগুলো কোমর কত থেকে কত আছে?
কমর আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত দেয়া যাবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ম্যাচিং করে, ঠিক আছে? আমরা কিছু ডেনিম জ্যাকেটও দেখাবো।
এটার সাথে ম্যাচিং এ
এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে চারশো টাকা। আচ্ছা, ডেনিমের ভিতরে অনেকগুলো কালার পাবেন, দেখেন এগুলো কিন্তু বর্তমানে সব থেকে ট্রেন্ডি কালেকশন, সেম প্রাইস চারশো টাকা।
চারশো টাকা, অনলি ফর চারশো টাকা। জি, সেম প্রাইস। এখন তাহলে ম্যাচিং নিতে পারবেন এগুলো
আচ্ছা, এখন কিছু আপনাদের কিছু জ্যাকেট দেখাচ্ছি, এটা সিকোয়েন্স কাজ করা, প্রাইস থাকবে এটাও চারশো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, কম্বো আটশো পঞ্চাশে পাচ্ছেন।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ, মানে আচ্ছা পুরো সেট থাকবে আটশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, এটার সাইজ কত থেকে কত আছে?
এটা সাইজ উভয় ক্ষেত্রে বডি বলতে পারে, কারণ বাটন ওপেন করে পরে তো।
আচ্ছা, মানে চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে।
জি, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, সমস্যা নেই।
এটার ভিতর এটা একটা কালার। আসলে জিন্স এই যে জ্যাকেটগুলো কেউই বাটন এটা ওপেন করেই পরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করে পরে না।
তো এখন কিছু কোরিয়ান ওভারকোট দেখাবো, ওপেন বাটন। এটা কাপড়টা ভিতরে কম্বল কাপড় আস্তর দেওয়া আছে, পকেট আছে, বাটন আছে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখা, এটা একটা কালার, কোরিয়ান কাপড়।
কোরিয়ান কাপড়ের মধ্যে।
এগুলোর বডি কত আছে?
বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা ওভারকোট, আটচল্লিশ লং এ
সাতশো পঞ্চাশ টাকায় ওভারকোট দেখতে পাচ্ছেন। এটা একটা কালার এবং এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।